আনা বাইতুল ওয়াহাদা, আমি একাকিত্বের ঘর, আমার ভিতরে কোনো সঙ্গী সাথী নেই, আমার কাছে আসার পূর্বে ভেবেচিন্তে আসবে। আনা বাইতুল গুরবা, আমি কিন্তু অপরিচিত ঘর। তোমার প্রিয়জন, তোমার আপনজন, তোমার স্বজন, তোমার ভালোবাসার মানুষ, তোমার বাবা মা, তোমার সন্তান সন্ততি, আত্মীয় স্বজন কেউ তোমার সাথে থাকবে না, তোমাকে আমার কাছে একাই আসতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ ayaan। এই দুনিয়া নিয়ে আমাদের কত চিন্তা ভাবনা, কত আয়োজন, তাই না? মৃত্যুর কথা আমরা একেবারেই ভুলে গেছি। মৃত্যু যে আসবে, আমাদের যে মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই কথাটি আমাদের মাথায়ও আসে না, এটা আমাদের মনেও নেই। আমরা চাইলেও বেঁচে থাকতে পারবো না। এই দেহ থেকে নিঃশ্বাস বের হয়ে যাবে, আর নিঃশ্বাস বের হয়ে গেলে মানুষ আমাদের লাশ হিসেবে চিনবে, আর সেই লাশটিকে কবরে দাফন করে দেয়া হবে। আমাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হবে যেই জায়গা সম্পর্কে আমাদের ন্যূনতম ধারণা নেই। মানুষ তো লাশকে কবর দিয়ে চলে আসে, কিন্তু কবরের পরে কি হয় সেটা কি আমরা জানি? আমরা অনেকেই জানি না। মৃত্যুর পর একজন নেককার বান্দা এবং একজন বদকার বান্দার কবরে কি কি ঘটে এ নিয়ে ইতিমধ্যে আমাদের চ্যানেলে দুটি ভিডিও রয়েছে। আপনারা চাইলে এই ভিডিওটির শেষে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এতে করে আপনাদের ঈমান আরো মজবুত, আরো সতেজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কেউ যেন মৃত্যুর পর কবরের সেই ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি না হই, সেজন্য কবর প্রতিদিন জীবিতদেরকে এই চারটি কথা চিৎকার দিয়ে দিয়ে বলতে থাকে। আর আমি আজকে আপনাদেরকে সেই চারটি জিনিস সম্পর্কেই বলতে যাচ্ছি ইনশাআল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। কবর প্রতিদিন যে চারটি কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, তার প্রথমটি হচ্ছে, কবর আমাদের প্রতিদিন বলতে থাকে, আনা বাইতুল গুরবা, আমি কিন্তু অপরিচিত ঘর, তাই আমার কাছে আসার পূর্বে ভেবে চিনতে আসবে। এটা তোমার বাড়ি নয়, এটা তোমার মেহমান খানা নয়, আমার সম্পর্কে তোমার ন্যূনতম ধারণা নেই, অতএব আমার কাছে আসার পূর্বে ভেবে চিনতে আসবে, নেক আমল নিয়ে আসবে, নতুবা আমি কবর তোমাকে চিনব না, আমার কাছে তোমার জন্য থাকবে চরম দুর্ভোগ। নাম্বার দুই, কবর আমাদের বলতে থাকে, আনা বাইতুল ওয়াহাদা, আমি একাকিত্বের ঘর, আমার ভিতরে কোনো সঙ্গী সাথী নেই, আমার কাছে আসার পূর্বে ভেবে চিনতে আসবে, কারণ আমার ভিতরে তোমাকে একা থাকতে হবে, তোমার সঙ্গে কেউ থাকবে না। তোমার প্রিয়জন, তোমার আপনজন, তোমার স্বজন, তোমার ভালোবাসার মানুষ, তোমার বাবা মা, তোমার সন্তান সন্ততি, আত্মীয় স্বজন কেউ তোমার সাথে থাকবে না। তোমাকে আমার কাছে একাই আসতে হবে আর একাই থাকতে হবে। সুতরাং আমার কাছে আসার পূর্বে ভেবে চিনতে আসবে, নেক আমল নিয়ে আসবে, ঈমান নিয়ে আসবে, নতুবা আমি কবর তোমাকে চিনব না। নাম্বার তিন, কবর আমাদের বলতে থাকে, আমি পোকামাকড়ের ঘর, আমি বিষাক্ত সাপ, বিষাক্ত বিচ্ছুর ঘর, আমি ভয়ঙ্কর জন্তু জানোয়ারের ঘর। এই ঘরে যদি তুমি নেক আমল নিয়ে না আসতে পারো, যদি তুমি ঈমান নিয়ে না আসতে পারো, তাহলে আমি কবর তোমাকে চিনব না। বিষাক্ত সাপ, বিচ্ছু, পোকামাকড়, ভয়ঙ্কর জন্তু জানোয়ার তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। সুতরাং আমার কাছে আসার পূর্বে অবশ্যই নেক আমল নিয়ে আসবে। নাম্বার চার, কবর আমাদের প্রতিদিন ডেকে ডেকে বলতে থাকে, আনা বাইতু তুরাব, আমি মাটির ঘর, যে ঘরে দরজা জানালা কিচ্ছু নেই, চারিদিকে শুধু অন্ধকার, তুমি চাইলেও সেখান থেকে পালাতে পারবে না। ডানে বামে, সামনে পিছনে, উপরে নিচে, সব জায়গায় শুধু মাটি, তোমাকে রক্ষা করার জন্য কেউ আসতে পারবে না। অতএব আমার কাছে আসার পূর্বে ভেবে চিনতে আসবে, নেক আমল, ভালো কাজ আর ঈমান নিয়ে আসবে, না হয় আমি কবর তোমাকে চিনব না। প্রতিদিন কবর আমাদের এই চারটি কথা প্রতিনিয়ত শোনাচ্ছে, কিন্তু আমাদের কোনো হুঁশ নেই, আমাদের কোনো খবর নেই। হারাম আর দুনিয়াবি চিন্তায় মগ্ন রয়েছে আমরা, পাপের সাগরে খুব আনন্দের সাথে সাঁতার কাটছি আমরা। মৃত্যুর কথা আমাদের একেবারেই মনে নেই, অথচ সবকিছু অনিশ্চিত হলেও মৃত্যু নিশ্চিত, আমাদের মরতেই হবে, মৃত্যু আমাদের অবশ্যই গ্রাস করে নিবে। অতএব কবরের এই ঘাঁটিকে ভয় করুন। কেয়ামত তো অনেক দূরের কথা, সেখানে আমরা কবে যাব, কিভাবে যাব আমরা কিচ্ছু জানি না। কিন্তু মৃত্যুর সাথে সাথেই যে আমাদের কবরে শুইয়ে দেয়া হবে, যেই মৃত্যুর ঘাঁটি আমরা যদি পার হতে না পারি তাহলে কোনো ঘাঁটি আমরা পার হতে পারবো না। কেননা কবর হচ্ছে আখেরাতের সর্বপ্রথম ঘাঁটি। যদি কবরের এই ঘাঁটিকে আমরা পার করতে না পারি তাহলে কোনো ঘাঁটি আর পার করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের কবরের মতো ভয়ঙ্কর ঘাঁটি থেকে হেফাজত করুন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমাদের মৃত্যুর পূর্বে কবরের সামানা তৈরি করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে, আর সেই সাথে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।